চট্টগ্রামের পতেঙ্গায় পদ্মা অয়েল ডিপো থেকে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত জেট ফিউয়েলের পাইপলাইনের উদ্বোধন হয়েছে। ১৭০ কোটি টাকার এই পাইপলাইন উদ্বোধন করেন জ্বালানি সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম। দেশের কোনো বিমানবন্দরে এ ধরনের সুবিধা এই প্রথম। এই পাইপলাইনের মাধ্যমে পতেঙ্গা ডিপো থেকে সরাসরি শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে জেট ফিউয়েল সরবরাহ করা হবে। দেশের দ্বিতীয় বৃহত্তম এই বিমানবন্দরে দৈনিক গড়ে ২ লাখ থেকে ২,৫০,০০০ লিটার জেট ফিউয়েল প্রয়োজন হয়। হজ মৌসুমে এই চাহিদা বেড়ে দাঁড়ায় প্রায় ৩ লাখ লিটারে। এতদিন ভাউচারের মাধ্যমে ট্রাকে করে জ্বালানি পরিবহন করা হতো, যেখানে ১৫ থেকে ২০টি ট্রিপ এবং সর্বোচ্চ ২৪ ঘন্টা সময় লাগত। নতুন পাইপলাইনের মাধ্যমে মাত্র ৯০ মিনিটেই জ্বালানি সরবরাহ সম্ভব হবে। এতে বছরে অন্তত ২.৫ কোটি টাকা সাশ্রয় হবে বলে জানান প্রকল্প পরিচালক ও পদ্মা অয়েলের সহকারী মহাব্যবস্থাপক অনুপ কুমার বড়ুয়া।